দৃঢ় বিশ্বাসের সাথে সকাল এবং সন্ধ্যায় পাঠ করলে সেই দিনে বা রাতে মারা গেলে নিশ্চিতভাবে জান্নাতি হবে। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। শুরু করছি আল্লাহর নামে, যার নামের সাথে আসমান এবং জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। যে ব্যক্তি প্রত্যহ সকাল ও সন্ধ্যায় এই দোয়া তিনবার করে বলবে, কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকাল সন্ধ্যায় 10 বার বললে 10টি করে নেকি, 10টি করে গুনাহ মাফ এবং 10টি মর্যাদা বৃদ্ধি করা হবে এবং 4টি কৃতদাস মুক্ত করার সওয়াব ও শয়তান থেকে মুক্তির নসিব হবে। অথবা কষ্ট হলে একবার বলতে হবে। এই জিকির সকালে 100 বার বললে 10টি কৃতদাস মুক্ত করার সওয়াব পাবে, 100 নেকি পাবে, 100 গুনাহ মাফ হবে এবং সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে নিরাপত্তা অর্জন হবে। আর ওই দিনে কেউ আর তার চেয়ে বেশি আমলকারী বলে গণ্য হবে না। তবে যে ব্যক্তি এর চেয়ে বেশি সংখ্যকবার পড়েছেন তার কথা ভিন্ন। দোয়াটি হলো আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। হে আল্লাহ, আমরা আপনার অনুগ্রহে সকালে উপনীত হয়েছি এবং আপনারই অনুগ্রহে আমরা সন্ধ্যায় উপনীত হয়েছি, আর আপনার করুণায় আমরা জীবিত থাকি, আপনার ইচ্ছায় আমরা মৃত্যুবরণ করব, আর আপনার কাছেই পুনরুত্থিত হব। যে ব্যক্তি দোয়াটি সকালে 7 বার এবং সন্ধ্যায় 7 বার বলবে, তার দুনিয়া ও আখিরাতের সকল দুশ্চিন্তা ও উৎকণ্ঠার জন্য আল্লাহই যথেষ্ট হবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা, আর আমি আমার সাধ্য অনুযায়ী আপনার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর রয়েছি। আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আমার প্রতি আপনার প্রদত্ত নিয়ামত স্বীকার করছি, আর আপনার কাছে আমার পাপকর্মেরও স্বীকারোক্তি দিচ্ছি। অতএব আপনি আমাকে মাফ করুন, নিশ্চয়ই আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ মাফ করতে পারে না।